জয় মা ফুল্লরা।
Bandhumahal YouTube channel.
নমস্কার বন্ধুরা, বন্ধুমহল ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রতি প্রত্যেককে আরও একবার জানাই স্বাগত। আজ আবারও আমরা দুই বন্ধু মিলে বেরিয়ে পড়েছি বীরভূমের সতীপীঠগুলির মধ্যে থেকে অন্যতম সতীপীঠ লাভপুরের ফুল্লরা সতীপীঠের উদ্দেশ্যে। তো চলুন আজকে এই মন্দিরটি আপনাদেরকে ঘুরে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন এগিয়ে যাওয়া যাক গন্তব্যস্থলের উদ্দেশ্যে। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি সেই জাগ্রত মা ফুল্লরা মায়ের মন্দিরে। তো চলুন মন্দিরের দিকে প্রবেশ করা যাক।
তো চলুন বন্ধুরা, সর্বপ্রথমে আমরা এই সতীপীঠ সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার যে কটি সতীপীঠ রয়েছে তার মধ্যে অন্যতম লাভপুরের ফুল্লরা মন্দির। কথিত আছে এখানে সতীর অধর অর্থাৎ নিচের ঠোঁট পড়েছিল। এই নিয়ে অবশ্যই দ্বিমতও রয়েছে। কেউ কেউ আবার বলেন পূর্ব বর্ধমানের অট্টহাসে রয়েছে সতীর অর্ধস্থ বা নিচের ঠোঁট, সেই থেকেই নাকি নাম হয়েছে অট্টহাস। সারা বছর কম বেশি ভক্তর সমাগম হয় ফুল্লরা মন্দিরে। বন্ধুরা, এটি বোলপুর shantiniketan থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি হিন্দু তীর্থস্থান বা বলতে পারেন পর্যটন কেন্দ্র। যেহেতু কমিটির পক্ষ থেকে মন্দিরের ভেতরে ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ থাকার জন্য আপনাদের মায়ের যে শিলামূর্তি, সেই শিলামূর্তি তুলে ধরতে পারলাম না, এর জন্য আমরা দুঃখিত। বন্ধুরা, এই মন্দিরে কিন্তু প্রতিদিনই মায়ের নিত্যসেবা হয়ে থাকে। আর ফুল্লরা মন্দির দর্শন করে আপনারা দেখতে পারেন কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। তো চলুন বন্ধুরা, মন্দিরটি একটু পরিদর্শন করে দেখা যাক। বন্ধুরা, ভিডিওটি আর বেশি দূর এগিয়ে নিয়ে গেলাম না, খুব অল্পের মধ্যেই ভিডিওটি সমাপ্ত করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।